সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির তোমরা যারা সেমিস্টার ফাইভে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পেপারটি রয়েছে, অনেকেই তোমরা এমডিসি করছে পড়ছো, তোমরা সেমিস্টার ফাইভে তোমাদের দুটো মোট পেপার সিসি সিক্স এবং সিসি সেভেন। তোমাদের সিসি সেভেন যা যে পেপারটা তোমাদের রয়েছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান, অর্থাৎ পাশ্চাত্য রাজনৈতিক চিন্তা ওয়ান, এই যে পেপারটি তোমাদের রয়েছে সিসি সেভেন পেপার, এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাধারণ ইচ্ছা সম্পর্কে রুশোর ধারণা ব্যক্ত করো বা আলোচনা করো। সাধারণ ইচ্ছা সম্পর্কে রুশোর ধারণা বা মতামত আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের সিসি সেভেন থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা সেমিস্টার ফাইভে এবং সেমিস্টার সিক্সে যাদেরই তোমাদের ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান থাকবে তারা কিন্তু এই প্রশ্নের উত্তরটা পড়তে পারবে। রুশোর সাধারণ ইচ্ছা ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান থেকে, সেটা সেমিস্টার ফাইভ হোক সেমিস্টার সিক্স হোক, যে কোনো সেমিস্টারেই মোটামুটি তোমাদের ওয়েস্টার্ন পলিটিক্যাল থট ওয়ান যাদেরই রয়েছে তারা কিন্তু এই প্রশ্নের উত্তরটা ব্যবহার করতে পারবে। তোমাদের এই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট থেকে গ্রিসের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব, সাম্যবাদ সম্পর্কে প্লেটোর ধারণা, বোঁদার সার্বভৌমিকতা তত্ত্ব, জন লকের উদারনীতিবাদ, ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা, মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য, হবসকে বস্তুবাদী রাজনৈতিক চিন্তার জনক বলা হয় কেন, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই চ্যানেলে একটু খুঁজে দেখো, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ইতিমধ্যে তোমরা পেয়ে যাবে, কারণ এগুলো ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। আজকে তোমাদেরকে রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব এই উত্তরটা তোমাদেরকে দিচ্ছি এবং এই পেপার থেকে আগামী দিনে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো রয়েছে তার উত্তর কিন্তু আপলোড করে দেওয়া হবে। তোমরা যারা প্রথমবার দেখছো ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা আগামী সেমিস্টারগুলোর সেমিস্টারগুলোতেও ঠিক একই রকমভাবে তোমরা বিভিন্ন পেপারে, শুধুমাত্র পল সায়েন্স নয়, বাংলা, হিস্ট্রি, এডুকেশান বিভিন্ন পেপারে তোমরা কিন্তু সাজেশান এবং উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পেতে পারবে।
এবং এই প্রশ্নগুলোর পাশাপাশি আরও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু এক এক করে চ্যানেলে আপলোড করা হচ্ছে বিভিন্ন সাবজেক্টের। তোমরা অবশ্যই একটু কন্টিনিউ ফলো রাখবে চ্যানেলটা, তাহলে তোমরা বেশিরভাগ প্রশ্নের উত্তর এবং সাজেশান তোমরা কিন্তু সবই চ্যানেল থেকে পেতে পারবে। সবাইকে নমস্কার।